বুঝলে মৌসুমী, একদিক থেকে যা হয়েছে ভালোই হয়েছে।
একদম ঠিক বলেছ, যা হয়েছে ভালোই হয়েছে। ও যদি এখানে থাকতো ও টিকতে পারতো না, ওরা ওকে টিকতে দিত না। মানে যা হয়েছে একেবারে ঠিক হয়েছে। ওকে এই যন্ত্রণার মধ্যে পড়তে হলো না গো।
হুম, না না, ওর ভালো হবে, ওর মঙ্গল হবে। দেখো ও অনেক নাম ডাক হবে, অনেক পয়সা কড়ি হবে। জীবন তো সবসময় একরকম চলে না, আর ঈশ্বর যা করেন মঙ্গলের জন্যই করেন।
ওর মুখটার দিকে আমি তাকাতে পারছি না, মুখটা কেমন হয়ে রয়েছে, মনে হচ্ছে যেন কোনো ব্রত পালন করছে, নিজের হাতে বিয়ের সব কিছু তদারকি করছে।
হ্যাঁ, ওর মনের ভেতর যে কি হচ্ছে সেটা তো আমরা দুজনে খুব ভালোই বুঝতে পারছি, তাই না?
আসলে কি বলতো, বড় একটা ধাক্কা খেয়েছে। গরিমার সঙ্গে বাদশার যে সম্পর্ক, বাদশা সবটা কিন্তু ওকে সত্যি কথা বলেনি, সেটাই বড় ধাক্কা। ওর বিশ্বাসে ধাক্কা লেগেছে।
হ্যাঁ, বাদশা তো এরকম ছেলে নয়, তাই না? আর বাদশাও তো স্বীকার করছে যে সন্তানটা ওরই।
আমি এটাই মেলাতে পারছি না, মানে বাদশার পক্ষে কি এটা সম্ভব?
ও যখন অস্বীকার করছে না তখন নিশ্চয়ই সম্ভব।
তাহলে তুমি আমাকে বলো তো, ও গরিমার সঙ্গে তাহলে এত খারাপ ব্যবহার কেন করতো?
সেটাই তো আমি বুঝতে পারছি না। ও পরিবারের সঙ্গে খারাপ ব্যবহারও করছে, আবার ওর সঙ্গে যোগাযোগও রাখছে, এদিকে আবার রোশনার সঙ্গেও সম্পর্ক রাখতে চেষ্টা করছে, যোগাযোগ করছে, ওকে বিয়ে করতে চাইছে। কোথাও একটা গন্ডগোল হচ্ছে, বুঝলে? কোথাও একটা গন্ডগোল হচ্ছে, আর সেই গন্ডগোলটা হয়তো আমরা কেউ ধরতে পারছি না।
আচ্ছা, বাদশার অসুখটা কি?
হ্যাঁ সত্যি তো, বাদশাকে দেখে তো মনে হচ্ছে না অসুস্থ। দেখো কেউ ওকে এই নিয়ে কোনো প্রশ্নও করছে না। দাঁড়াও, ঠিক আছে, বিয়েটা মিটে যাক, আমি জিজ্ঞাসা করব।
না না না, তুমি নিজে থেকে কিচ্ছু জিজ্ঞাসা করতে যেও না, বুঝেছ?
ঠিক আছে, তাহলে এখন কিছু বলবো না, কিন্তু এই অসুখের ব্যাপারটা নিয়ে কিন্তু একটা রহস্য রয়েই গেল, তাই না?
Roshnai, একবার এদিকে এসো, একটু কথা ছিল।
মাধবী পিসি, এখন এখান থেকে যাবার সময় এটা নয়। আর তুমি তো খুব ভালো করে জানো যে আমি বিয়ের এই পুরো ব্যাপারটা শেষ না হওয়া পর্যন্ত এখান থেকে এক পাও যাব না। দেখো, এই সাত পাকে ঘোড়াটা তো আমাকে দেখতে হবে। যদি একটা পাকও কম হয়ে যায় তাহলে তো পরবর্তীকালে আবার শুনতে হবে আমাকে যে না, বিয়েটা ঠিকভাবে হয়নি। আর সেটা যাতে না হয় সেই জন্য আমি এখান থেকে কোথাও যাব না।
Roshnai সোম থেকে রবি প্রতিদিন রাত 10টায় Star Jalsha ও জিও হটস্টারে।